বিয়ের অনুষ্ঠানে গেলে পোলাপক্ষ।
আপনারা নিশ্চয়ই জানেন যে অপারেশন ডেভিল হান্ট এইটা পরিচালনা হচ্ছে আমাদের বরিশাল মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার স্যারের নির্দেশনাক্রমে আমাদের এই মেট্রো এলাকায় আমাদের এই বিশেষ অভিযান চলমান রয়েছে। সেই অভিযানের অংশ হিসেবে আমরা এয়ারপোর্ট থানাধীন আমরা রহমতপুর এবং চাঁদপাশা ইউনিয়ন এলাকায় আমরা গত রাতে অভিযান চালাই। অপরাধীরা নিজেদেরকে বাঁচানোর তাগিদে, নিজেদেরকে হাইড করার তাগিদে তারা আমাদের ৫টি দেশীয় পাইপ গান আমাদের যে ইউনিয়ন পরিষদের পাশে তারা ফেলে রেখে যায়। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ওখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আমাদের এয়ারপোর্ট থানা পুলিশ দ্রুততম সময়ের মধ্যে গিয়ে জব্দ করে এবং এই সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এগুলো কারা ব্যবহার করে, যারা অবৈধ অস্ত্রধারী এবং যারা মাদক সিন্ডিকেটের সাথে জড়িত, যারা দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন করতে পারে, এদের বিরুদ্ধে আমাদের এই অভিযান, এই অপারেশন ডেভিল হান্ট এটা চলমান থাকবে এবং এই লক্ষ্যে এগুলো কারা ব্যবহার করেছে আমরা এটা দ্রুততার সাথে খুঁজে বের করে আইনগত ব্যবস্থা নেব।
নামটা, কাকা নামটা, স্যারের নাম, পুরো নামটা, স্যার নামটা।
সুশান্ত সরকার, পিপিএম, উপপুলিশ কমিশনার উত্তর, বরিশাল মেট্রোপলিটন পুলিশ।